এই যে আমাদের হাসনাতের জন্মদিন আজকে, তো আমরা এমনিতেই ও শখ করে,
ফুদে তোরা সাহায্য কর। দে।
হ্যাঁ এমনি তো জন্মদিন পালন করে না, ওরকম ভাবে করে না, শুধু জন্মদিনের দিন ভালো খাবার আর হচ্ছে কেক না আনলে তো বাচ্চারা ওরা কান্নাকাটি করে, সেজন্য ওর চাচু কেক আইনা এই যে কাটা দিতেছে।
হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো, ডান হাত দিয়ে। খাও, চাকু দেখা, খাই, চাকু দেখা, খাও তুমি খাও। হুম, আর একটু খাই দাও। হ্যাঁ, রুবাইত একটু খাই দাও। হ্যাঁ, মেহনাজ একটু খাই দাও। এই গুড।
এইটুকু
বাহ।
এটুকু হ্যাঁ এটুকু গেলে কাটবো।
এখন সবাই খাইতে দাও। এই মেহনাজ তুই ওইদিকে যা, তোর দেখা যায় না। হ্যাঁ
থেকো।
রুবাই তো খাইলা না।
খাও, খাও না। ধরো, এই চামটাটাই খাওয়াই।
আগেকার মতো আগে হইছে আমার একটা কালো একটা কেক কিনে নিয়ে এসে আম্মুর সামনে নড়াই ঝগড়া করে সবটা আমার না দেখে ভেঙে দিছিল রুবাই।
পোলাপান তো এখন অনেক অ্যাডভান্স, কারণ জন্মদিন পালন এই যে সামান্য এইটুকু না করলেই সারাদিন কান্নাকাটি করবে, সেই জন্য এই যে কেকটা এনে দিছে ওর চাচু, আর এইটুকু কাটছে এতেই ও সন্তুষ্ট।
ফুলটুকু কাটবে না।
হুম হুম, দাঁড়াও, কাটো আগে কাটো না।
আমি ফুলটুকু খাইতে দিচ্ছি।
এই যে ক্রিম আছে।
ওই ফুল তো কইতে খাবো, আমি ফুল খামু।
হো আচ্ছা, আমরা ভাগ করে খামু।
আছে আমরা ভাগ করে খামু।
শাকিল এটা কি?
সবাই আমরা ভাগ করে খামু।
ও ফ্যান।
হুম, ফুলটা পরে খামু।
আগে না খায় নেই। পাতাও রয়েছে,
পাতা আছে,
পাতাও তো খামু।
কি খাবে?
পাতা
পাতাও খাবো।
ফুলও খাবো, পাতাও খাবো।
ও ফুলও খাইব পাতাও খাইব।
পাতা। ও আমরা ফুলটা কেটে দিল।
আমরা দুইজন হলো গ্রিন কালার ফুল করে খাবো। আমিও আমিও লাল গোলাপি।
আমি হলাম ক্লিয়ার।
আল্লাহ দেখ কি অবস্থা করে একেবারে ওইটার প্রতি ঝুঁক।
ফুল জেনে ভরছে।
এ না পাঁচ জন
কি খেলা হইতেছে? কোন দেশের খেলা হইতেছে?
এ দুবা
সারা সব প্রতিদিনই কি সারা বছরে কি খেলা থাকে?
দেখো দুবা দুবা খাওয়া যায় না।
এই আকাশ দেখে এত ক্লিয়ার না,
আগে রে দিই।
আমার ফুলটুকু দাও।
একদম সামান্য একটু ইয়েও নাই, কাচের মতো একদম ক্লিন।
আমার ফুলটুকু
মাঝখানে কাটো আরো ফুলটুকু।
কিনে বড় মজা।
আদর এইটুকু দিলাম আর আমার এত বেশি দিলে। হ্যাঁ
এই যে এদিক দিয়ে ভাগাভাগি হয়ে খাওয়া দাওয়া শেষ, শেষ।
সিনান এতটুকু আমার এতটুকু করে একটু দিলাম।
ওহো
নাই কো আবার খাবো।
আমার একটু পাতা দিছে।
পাতা
দাদা দিয়ে একটু রাখতে চলে রাখতে পারো। বিসমিল্লাহ। এই এই যে আমার
ভাইয়া নাকি কালকে আবার কেক নিয়ে আসবো।
এই যে এই যে
নিয়ে না আসলাম মামারে দিয়েছিলাম।
কালকে কি কালকে তো দুইবার জন্মদিন হলো তাহলে।
এই যে মামা।
সিনান, তোমার কেমন লাগছে? আর হাসনা
কেক দিয়ে দিছে।
খাও,
কেক খাই আবার কি
বেশি মিষ্টি না খাই খাইতে পারো।
আমি
হয়েছে?
হ্যাঁ একটা বাটি নিয়ে আসো গা, আমি না ইয়ে হাসনা আমার বাবার জন্য একটা
এই গলা
হ্যাঁ
আমি খাই।
হ্যালো
হাসনা এটাই শেষ দেবা।
কি
দাও। কোনটা?
কি কি রে বাদ দিতে
পেঁপে তো ঘরে আছে,
হুম কি লাগে সাথে কে দিল বুঝলে
পাকা পেঁপে। সবজি গলা একদম গাছ থেকে কাইটে আনছে, কাইটে এনে খালি দিয়ে গেছে।
মনে হয় বমি আবার মনে হয় বমি আবার দিয়ে
তো ওই যে হেনা গোবাড়ির ওইখান দিয়ে যে রাস্তা দিয়ে না, ওইখান দিয়ে বুনছে।
এই দুটো কালার
দেখি সিনান, তোমার কেমন লাগতেছে? হুম, মামারে দিলা না?
না এ সাড়ে চুরি এটার মধ্যে দেওয়া একটা সাড়ে উচিত মিষ্টি জিনিস খাই না
দুই পিস।
সে চার একটু দিচ্ছে, বুঝি কিচ্ছুটা ভালোই তো লাগে, আর যদিও খাওয়া নিষেধ।
বমি বমি দেয়। আরেকটা
ঠিক আছে, তোমরা পালন করো।
হুম
আবার আটটা করে।
আর লাগে নাই।